নমস্কার বন্ধুরা, আমার বনানীস নেচার লাভ চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব এই গরমে মানে মার্চ এপ্রিল মাসে আমরা কি ধরনের গাছ লাগাতে পারি বা কী ধরনের গাছ যা সারা বছরই খুব ভালোভাবে থাকবে। আর আজকে আমি মূলত যে গাছগুলি নিয়ে আলোচনা করব সেগুলো সবই হ্যাঙ্গিং প্ল্যান্ট। এগুলো হ্যাঙ্গিং প্লান্ট বা হ্যাঙ্গিং বাস্কেটে দিলেই বেশি ভালো লাগে। তো চলুন দেখে নেওয়া যাক কী কী গাছ গরমেতে খুব সুন্দরভাবে লাগানো যায় এবং সারা বছরই ভালো থাকে। এখানে প্রথমেই যে প্লান্টটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে ওয়ান্ডার জিউ। এই প্লান্টটা কোনোই কেয়ারের সেরকম দরকার হয় না, সামান্য জল ঠিকঠাক যদি পায় তাহলে গাছটা খুব ভালোভাবে বাড়তে পারে। এবং এই গাছটা বলতে গেলে জল শুকিয়ে গেলেও গোড়া অনেক দিন পর্যন্তই বেঁচে থাকতে পারে। এই যে ওয়ান্ডার জিউ, এটা কিন্তু খুবই ভালো একটা হ্যাঙ্গিং বাস্কেট প্লান্ট। আর এটাতে কিন্তু পরিচর্যা করার সেরকম কোনো দরকার হয় না, আর যে কোনোভাবে এটা লাগালেই খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। ঘরের ভিতরে যদি রাখা হয় তাহলে কিন্তু এটাতে একটু সবুজ সবুজ দেখায়, আর বাইরে রাখলে এটা এরকম লালচে লালচে বেশি দেখায়। আর এটার একটা ভ্যারাইটি আছে, সেটা বেশি সবুজ সবুজ ভাবের পাতা, সেই ভ্যারাইটিটা আমার কাছে নেই। ওয়ান্ডার জিউ আমি এখানে অনেকভাবেই হ্যাং করে রেখেছি, যত রকম জায়গায় আর কি রাখা যায়, কারণ সেরকম পরিচর্যার দরকার হয় না, দেখতেও ভালো লাগে। তবে এগুলো একটু কেয়ার নিলে, একটু শুকিয়ে গেলে পাতা টাতাগুলো ফেলে দিলে দেখতে আরও সুন্দর লাগবে। দ্বিতীয় নাম্বার যে প্লান্টটি আমি শেয়ার করব সেটা পোর্সেলিন, বা এটার যে প্রচলিত নাম সেটা হচ্ছে পর্তুলিকা। পর্তুলিকা অনেক রকম কালারের হয়, আর এটা যেমন ডগা কেটে কেটে বসিয়ে দিলেই হয়ে যায়। এটা হ্যাঙ্গিং বাস্কেটেও দারুণ দেখতে লাগে। আমি বিভিন্ন রকমভাবে পর্তুলিকা লাগিয়ে থাকি, তার মধ্যে এখন যে কটা যেভাবে লাগানো আছে সে কটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। পর্তুলিকা যদি এভাবে বাস্কেটে হ্যাং করে ঝুলিয়ে দেওয়া হয়, চারিদিক থেকে ঝোপালো হয়ে নেমে আসে এবং ফুল ফুটে থাকে, দেখতে কিন্তু দারুণ লাগে। আমার এখন যে গাছগুলি আপনারা দেখতে পাচ্ছেন এগুলিকে আমি অন্য পটে আর কি রিপোর্ট করে হ্যাং করে দেব, কিন্তু এখন আপাতত বাঁচিয়ে রাখার জন্য এখানে এভাবে রাখা হয়েছে। নাম্বার 3-তে আমি যেটা শেয়ার করব সেটা আমাদের সবারই পরিচিত মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্ট কিন্তু খুবই দেখতে সুন্দর, সেরকম পরিচর্যার দরকার হয় না, আমাদের ঘরের বাতাস পরিশুদ্ধ করে এবং এই গরমের সময় মার্চ এপ্রিল মাসে এবং ভালোভাবে সারা বছর এগুলো খুব ভালোভাবে থাকে, অল্প জলেই খুব ভালোভাবে গ্রো করতে পারে, পুরো জলেও আপনারা রেখে দিতে পারেন। মানি প্লান্ট গাছ ঝুলিয়ে দেওয়া হয় বা এরম উপর থেকে ঝুলে থাকে যে কোনো জায়গায়, দেখতে ভালো লাগে। আমার এই যে বাস্কেটটা এখন দেখাচ্ছি, এই যে গাছটা খুব সুন্দর ছিল, আপাতত একটু অসুবিধা হয়ে গেছে, আবার এটা পুরো ভরে উঠবে বর্ষা আসতে আসতেই।
4 নম্বর যে প্লান্টটি রয়েছে এটা হচ্ছে ট্যাংলেড হার্ট। এই গাছটিও একদমই কাটিং দিয়ে দিয়েই গ্রো করা যায় এবং যখন এটা খুব সুন্দরভাবে ঝোপালো হয়ে যায়, আস্তে আস্তে লম্বা হয়ে নিচের দিকে এত সুন্দরভাবে নেমে আসে, একদম আপনার গার্ডেনের সৌন্দর্যই পুরো এর জন্য অনেক বৃদ্ধি পাবে। আর এটাও এমনি খুব সহজলভ্য, মার্কেটে কোথাও আপনার পেয়ে যেতে পারেন খুবই অল্প দামে, 50-100 টাকার ভিতরেই হয়তো পাওয়া যাবে। আর তাছাড়া আশেপাশে কারোর থেকে কাটিং থাকলেও সেটা নিয়েও আপনারা বাড়িতে গ্রো করতে পারেন। এখনও পর্যন্ত যে কটি গাছ দেখিয়েছি সবকটি কাটিং থেকে গ্রো করা যায়। এই গাছটা হচ্ছে সব থেকে সুন্দর। আরও কিছু গাছ আমার এই ট্যাংলেড হার্টের রয়েছে, যেমন এই একটা, এটা একটু খারাপ হয়ে গেছে, তো আরও রয়েছে। তো এইভাবে আমি আর কি নানান রকমভাবে হ্যাং করে রেখেছি, যা কিনা আমার ব্যালকনির সৌন্দর্য দারুণ বৃদ্ধি করছে।
5 নম্বরে রয়েছে টার্টেল when বা কচ্ছপলতা।
5 নম্বর প্লান্ট যেটা আমরা আলোচনা করব এটা হচ্ছে টার্টেল।
এই গাছটিও কাটিং থেকেই আপনারা গ্রো করতে পারেন। বাজারে 50-100 টাকার মধ্যেই আপনারা এরকম বাস্কেট সমেত পেয়ে যাবেন। এটা আশেপাশে কোথাও পেলে আর কাটিং থেকেও লাগিয়ে নিতে পারেন। এটা মার্চ এপ্রিল মাসে লাগালে পুরো সারা বছর এরকম ঝোপালো হয়ে থাকবে এবং আপনার বাগানের সৌন্দর্য বৃদ্ধি করবে। গরমে যেহেতু গাছদের দেখভাল করার অনেক কষ্ট, তাই এই ধরনের যে গাছগুলো আমি শেয়ার করছি এখনও পর্যন্ত সবগুলোই অল্প অল্প জল দিয়ে অল্প কেয়ারেই বেঁচে থাকে, আলাদা সেরকম কোনো যত্নের দরকার হয় না। আর তার সাথে সাথে এখন যেহেতু সেরকম শীতকালের মতো ভ্যারাইটি ফুল নেই, কিন্তু এগুলো আপনার বাগানের সৌন্দর্য খুব সুন্দরভাবে বৃদ্ধি করবে। দেখতেই পাচ্ছেন আমি নানান রকমভাবে সব প্লান্টগুলো হ্যাং করে রেখেছি আর প্রতিটা কীভাবে কীভাবে রেখেছি সবকটাই আপনাদের সাথে শেয়ার করছি। 5 নম্বরে রয়েছে পার্পল হার্ট গাছ। এটাও কাটিং থেকে আপনারা গ্রো করতে পারেন। বাজারেও 50-100 টাকার বিভিন্ন রকম টব সমেত এগুলোকে পাওয়া যায়। এটা খুব সাধারণ, শুধু জল দিলেই বেঁচে থাকে, সেরকম কেয়ারের দরকার হয় না। আর এরকম সুন্দর সুন্দর এরকম ফুল ফোটে, তাই এটার নাম পার্পল হার্ট। এই গাছটিও আপনার বাগানের সৌন্দর্য দারুণভাবে বৃদ্ধি করবে। মার্চ এপ্রিল মাসে লাগাতে পারেন, দারুণভাবে গ্রো করবে। আর সারা বছরই এগুলো বেঁচে থাকে। শীতের দিকে একটু কেমন হয়ে যায়, কিন্তু সারা বছরই কিন্তু বেঁচে থাকবে এবং আপনার বাগান সারা বছরই সজীব সতেজ সুন্দর থাকবে।
5 নম্বরে যে গাছটি আমি দেখাবো বা আলোচনা করব সেটা হচ্ছে স্পাইডার প্লান্ট। স্পাইডার প্লান্টের দেখুন এই একটা আমি গাছ লাগিয়েছি, এর থেকে এরকম সুন্দর সুন্দর ছোট ছোট কোড়ের মতো বেরোয় এবং সেটাই পুঁতে দিলে আবারও গাছ হয়। এই গাছটিও কিন্তু হ্যাঙ্গিং বাস্কেটে দিলে দেখতে দারুণ লাগে। আমি আপাতত প্রথম একটাই কিনেছি, আপাতত এইভাবে একটা মগের মধ্যে আমি এইভাবে এটাকে গ্রো করার চেষ্টা করছি। যখন অনেক হয়ে যাবে তখন এটা আমি হ্যাঙ্গিং বাস্কেটে দিয়ে দেবো, দেখতে কিন্তু দারুণ লাগবে। এই গাছটার একটা আলাদা সৌন্দর্য আছে। সব রকম গাছের মধ্যে এই গাছটা যেমন সেরকম যত্ন নিতে হয় না এবং দারুণভাবে গ্রো করে। এবার 8 নম্বরে আমি আলোচনা করব সিঙ্গোনিয়াম গাছ। এই সিঙ্গোনিয়াম গাছটি কিন্তু কচু পাতার মতো দেখতে এবং এটা খুব সুন্দরভাবে এমনিতেই অল্প পরিচর্যায় বেড়ে ওঠে, দেখতেও ভালো লাগে। এই গাছটির টবটি আমি এখন কালার করছি, তাই এভাবে শেয়ার করছি। এটি কিন্তু আমাদের কিচেন বা ইনডোরের যে কোনো জায়গায় ব্যালকনিতে দারুণভাবে আমাদের মানে ঘরের সৌন্দর্য বাড়িয়ে তোলে। আর এই গাছটিও কিন্তু খুবই সহজলভ্য। মোটামুটি 8টি এমন গাছ নিয়ে আলোচনা করলাম যেগুলি আপনারা এই মার্চ এপ্রিল মাসে লাগাতে পারেন। খুবই সহজলভ্য এবং অল্প পরিচর্যায় দারুণভাবে গ্রো করে এবং বাগানের সৌন্দর্য বৃদ্ধি করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন আশা করব তাদের অনেক ভালো লেগেছে। অনেক ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন আরও নিত্য নতুন কন্টেন্টের জন্য। আমি ডেলি ব্লগ করি এবং সেই সাথে গার্ডেন, কিচেন টিপস এবং হোম ডেকোরেশন ও সেই সাথে ট্রাভেল ব্লগ সব কিছুই করে থাকি। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।